বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 18/9/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা এবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নিন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্র পাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোডে 8 নম্বর হাউস। আর আমরা প্রতিদিনই সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্তই বসি। আপনাদের বায়োডাটা ছবি দিবেন, আমাদের এখানে মেম্বার হবেন, তারপর আমরা আপনাদের জন্য চেষ্টা করব। বিয়ে শাদী আল্লাহর হুকুম, আমরা ওসিলা মাত্র। তো এই মুহূর্তে অসংখ্য অসংখ্য পাত্রপাত্রী রেডি আছে। আপনারা যারা আসতে চাচ্ছেন ইনশাল্লাহ চলে আসতে পারেন আমাদের অফিসে। এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্রী আসছে, আমি একটু তাদের একটু বর্ণনা দিচ্ছি। সবাই আর্মি অফিসার, বাংলাদেশের শ্রেষ্ঠ পাত্র কিন্তু আর্মি অফিসার, তো শ্রেষ্ঠ পাত্রীও তো আর্মি অফিসার, তাই না? তো অনেক ভাইরাই আছে যে আর্মিতে আছে, তারা আর্মি মেয়ে চায়, যেমন Doctor, ক্যাপ্টেন, মেজর। তো এই মুহূর্তে মানে অসংখ্য আর্মি অফিসার, Doctor, কেউ ক্যাপ্টেন, কেউ মেজর, এরকম কয়েকটা পাত্রী আছে যাদের বয়স কিনা 24 থেকে আপনার 37 পর্যন্ত। তো আমার ভিডিওটা যদি তাদের চোখে পড়ে, হয়তো তারা ফোন করে তা আমাদের কাছ থেকে তথ্য নিতে পারেন। মেয়েগুলি সবাই খুব সুন্দর, এস্টাবলিশ পরিবার, অভিজাত পরিবার, অভিজাত এলাকায় থাকে। তো তাদের জন্য আমি পাত্র আহ্বান করছি। তারা তো ফার্স্টে তারা আর্মিতেই চায়, সেকেন্ড যদি Doctor, engineer, মাল্টিন্যাশনাল কোম্পানি, ব্যাংকারও হবে, অনেকগুলি বলছে যে ব্যাংকারও হবে আপা, কোনো অসুবিধা নাই। তো আপনারা একটু যোগাযোগ করতে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর হুকুম থাকলে হয়তো একটা ফোন নাম্বার দিব, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে যাবে। বিয়ে শাদী আল্লাহর হুকুম। আমরা কিন্তু সবসময় পরিশ্রম করি যে আপনাদের জন্য একটা ভালো কিছু মিলিয়ে দেওয়ার জন্য। অনেক সময় হ্যাঁ, আমাদের যখন কালেকশন না থাকে আপনাকে হয়তো পাঠাতে দেরি হয়, বা ফোনে আমরা যোগাযোগ করি না। কিন্তু এটা সবসময় মাথায় রাখবেন, যখনই আপনার মিল মতো হবে তখনই সাথে সাথে আপনাকে দিয়ে দিব। এই বিশ্বাসটা অন্তত রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। আর যারা অধৈর্য যে গেলাম কেন হচ্ছে না, এই প্রশ্নটা আমার মনে হয় আমি অনেক সময় লজ্জায় আপনাদের বলতে পারি না যে আপা আপনার ছেলেকে তো পছন্দ করতেছে না, বা আপা আপনার মেয়েকে পছন্দ করতেছে না, এই কথাটা আমি মুখ দিয়ে বের করতে পারি না। আমি কি আপনাদেরকে, আপনারা একটু ব্রেনে নেবেন যে যখন যেটা পছন্দ করে আমি কিন্তু আপনাদেরকে মডিফাই করি, বলি যে এই মেয়েটা নেন। বিশেষ করে আমার ভাইরা যদি আমাদের এখান থেকে পাত্রী নিয়ে, মানে পাত্রীদেরকে পছন্দসই যখন বলি যে এই মেয়েটা ভালো, আপনারা এটা একটু গুরুত্ব দিবেন তো। এবং যারা দিয়েছে আলহামদুলিল্লাহ তাদের জন্য ভালোই কিছু হয়েছে। তো সেজন্য আপনারা আমাদের প্রতি একটু বিশ্বাস রাখবেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। শুধু যে অর্থ একটা মানুষের জীবন সঙ্গী দিয়ে দিলাম, যেমন মন্দ তেমন সন্ধান দিয়ে দিলাম, আমার কিছু আসলো, আমি সেই চিন্তা কখনই করি না। না, আমি চিন্তা করি তাদের দোয়া, এবং এই দোয়াটাই হয়তো আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। আমি সবসময় বিশ্বাস করি মানুষের কল্যাণের মাঝেই সকল শান্তি। তবে হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে মনে রাখতে হবে আপনার জীবন মান পরিচালনা সবকিছু হবে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজের মাধ্যমে। আপনারা অন্য কোনো ওয়েতে যে আপনারা প্রতিষ্ঠিত হয়ে যাবেন সেই চিন্তা কখনোই করবেন না। মেধা পরিশ্রম দিয়ে এগিয়ে যেতে হয়। এবং আপনারা যেটা চাচ্ছেন, বেশিরভাগই দেখা যায় যে মানে আমাদের কাছে আসলে আপনাদের কি চাহিদাটা আকাশচুম্বী, আপনি সেটা জীবনও পাবেন না, জেনেও আমাদেরকে এই হয়রানি করেন। সেজন্য এগুলি একটু খেয়াল রাখবেন আমার যারা আপনজন, আপনারা আমার যারা মেম্বার আর নতুন যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা সবসময় মনে রাখবেন এখানে আসলেই বিয়ে হয়ে যাবে তা কিন্তু না। আপনাদের এসে ভর্তি হতে হবে, তারপরে দুই পক্ষের এটা পছন্দ আপনার, ওইটা ওর পছন্দ না, আবার এটা পছন্দ ওনার, আপনার পছন্দ না। যখন দুইজনের বায়োডাটারে আপনার পছন্দ হয়ে যাবে, দেখা সাক্ষাৎ হবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নিজ দায়িত্বে খোঁজ খবর নিয়ে কাজ করে নেবে। সেজন্য একটু সময় দিতে হয়। যাদের ভাগ্য ভালো একটা দেখায় একটাই হয়ে যায়, আবার যাদের দেখা যায় যে একটু ঘুরাইতেছে, আল্লাহ হয়তো প্যারাশানি করতেছে, তাদের 1 মাস 6 মাস 1 বছরও লাগে। সেই জিনিসটা খেয়াল রেখে আমাদের কাছে আসবেন। আর এই প্ল্যাটফর্মটা ব্যবহার করে আমি মনে করি অনেকেরই অনেক উপকৃত হচ্ছে ইনশাল্লাহ। আমি সকলের দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি, এই দোয়া চাচ্ছি। আর কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে। আর অনেক সময় আপনারা জানেন না, হয়তো ওই পক্ষ পছন্দ করে নাই, আমি এই কথাটা বলতে পারি না। আমি আমার নিজের কাছেই খারাপ লাগে যে একটা ছেলেকে পছন্দ করছে না, এটা আমি কিভাবে বলবো, একটা মেয়েকে পছন্দ, এটা কিভাবে বলবো। তখন বলি যে আরেকটা দেখেন, আরেকটা দেখেন, যতক্ষণ না হবে ততক্ষণ তো আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। এবং এই চেষ্টাটা করার জন্য এই সময়টা, এই প্ল্যাটফর্মটা মেনটেনের জন্যই আপনারা কি জানেন আমার প্রত্যেক মাসে কত টাকা আর্ন করতে হয়, কিন্তু এটা সকলে মিলে দেন দেখে আমি হয়তো এই প্রতিষ্ঠানটা পরিচালনা করা সম্ভব হচ্ছে। না হলে প্রত্যেক মাসে আমার অফিস খরচ, স্টাফ খরচ মিলে আমার 2 লাখ টাকার মতো। তারপর আল্লাহ যে চালাই নিতেছে, এটার জন্য তো আমি প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমার আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আর সবাই মাশাআল্লাহ বলবেন, যাতে এই প্রতিষ্ঠানটা টিকে থাকে। এই প্রতিষ্ঠানটা টিকলে আমার নিজের জন্য না, অনেক অনেক মানুষের কল্যাণ হবে, এটাই আমার বিশ্বাস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।